ভোট দেওয়ার জন্য ভোটার তালিকার সিরিয়াল নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে স্মার্টফোন ব্যবহার করে আপনার ভোটার তালিকার সিরিয়াল নাম্বার এবং কেন্দ্রের নাম খুঁজে বের করবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা ভোটার তালিকায় নিজের সিরিয়াল নাম্বার খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। সিরিয়াল নাম্বার জানা থাকলে ভোট কেন্দ্রে আপনার কাজ অনেক দ্রুত হয়ে যাবে এবং ঝামেলা ছাড়াই আপনি ভোট দিতে পারবেন। তো কিভাবে আপনার ভোটার তালিকায় সিরিয়াল নাম্বার বের করবেন, চলুন আজকের ভিডিওতে দেখে আসি। তো আমরা প্রথমে আমাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে লিখব স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। লিখে সার্চ করলে এই অ্যাপসটি আপনার সামনে চলে আসবে। এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হলে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি হোম পেজ আসবে। এখানে দেখুন ইংলিশ লেখা রয়েছে, নিচে বাংলা। আপনি যদি অ্যাপসটি ইংলিশে ব্যবহার করতে চান তাহলে ইংলিশে ক্লিক করে দিবেন, আর বাংলায় করতে চাইলে বাংলায় করে দেবেন। তো আমি বাংলাতে দিয়ে দিচ্ছি। বাংলায় ক্লিক করার পরে আপনার সামনে নতুন আরেকটি পেজ আসবে ঠিক এরকম। এই বক্সের ভিতরে দেখুন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে নতুন আরেকটি হোম পেজে নিয়ে আসবে ঠিক এরকম। নিচে দেখুন নির্বাচনের বিস্তারিত, পূর্ববর্তী নির্বাচন সমূহ এবং সবার শেষে দেওয়া রয়েছে ভোট কেন্দ্র খুঁজুন। আপনি এখান থেকে ভোট কেন্দ্র খুঁজুনে ক্লিক করে দিবেন। দিলে নতুন আরেকটি হোম পেজ আসবে ঠিক এরকম। এখানে দেখুন এনআইডি নম্বর, এখানে আপনার এনআইডি নাম্বার দিয়ে দিবেন, নিচে জন্ম তারিখ দিয়ে দিবেন। এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পর এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনার ভোটার তালিকা এখানে চলে আসবে। প্রথমে দেখুন ভোটার নং রয়েছে, তারপরে রয়েছে আপনার ভোটিং ক্রমিক নম্বর। আমার এখানে দেওয়া রয়েছে আঠারো বারো, আপনার ক্ষেত্রে সংখ্যা পরিবর্তন হতে পারে। এই আঠারো বারো বা আপনার যে সংখ্যাটি আসবে সেটা আপনি বললে বা সাদা কাগজে লিখে নিয়ে যাবেন, কাগজটি দিলে আপনাকে ব্যালট পেপার দিবে, আপনি খুব সহজে ভোট দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।